মেছেতা, পিগমেন্টেশন বা হাইপার পিগমেন্টেশন একবার যদি আমাদের ত্বকে হয়ে যায় তাহলে এটা সারানো ভীষণই মুশকিল হয়ে পড়ে, এটা একদমই সহজে যেতে চায় না। আর এটা যদি আমাদের ত্বকে থাকে তাহলে আমাদের সৌন্দর্যকে অনেকখানি নষ্ট করে দেয়। তাই আমাদের সকলেরই উচিত যখনই আমাদের ত্বকের মধ্যে হালকা স্পট পড়তে দেখা যাবে তখন থেকেই এটাকে ট্রিটমেন্ট করা, অর্থাৎ এমন কিছু লাগানো উচিত যাতে এটা বাড়তেই না পারে। কেননা আমি আগেই বলেছি এটা ভীষণই জেদি হয় ও নর্মাল রেমেডিতে এটা যেতে চায় না। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটা ভেরি সিম্পল কিন্তু ভীষণই ইফেক্টিভ রেমেডি শেয়ার করব, যেটা নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে আপনাদের মেছেতার দাগ হালকা হতে হতে সম্পূর্ণটাই উঠে যাবে। আর এটা মাঝে মধ্যে ব্যবহার করলে নতুন করে আর মেছেতার দাগ পড়বে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে সয়া সস। এটা সেই সস যেটা আমরা চাইনিজ খাবারে ব্যবহার করে থাকি। সয়া সসের মধ্যে কোজিক অ্যাসিড পাওয়া যায়, যা আমাদের ত্বকের ডিসকালারেশনকে, মেছেতার দাগকে দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে যা আমাদের ত্বককে অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। এছাড়াও সয়া সসের মধ্যে আইসোফ্লোভোনাস থাকে যা ত্বকের মেলানিন উৎপাদন নিয়ন্ত্রণ করে, ফলে এটি মেছেতা ও পিগমেন্টেশন কমাতে তো সাহায্য করে, সেই সঙ্গে আমাদের ত্বকের গ্লোকে বাড়িয়ে তোলে। এখানে আমাদেরকে সয়া সস নিয়ে নিতে হবে আধা চা চামচ। তারপর আমাদেরকে নিতে হবে গ্লিসারিন। আমাদের ত্বককে বিউটিফুল করতে গ্লিসারিন অতি প্রয়োজনীয় একটি উপাদান। এটি আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ত্বককে গভীরভাবে আর্দ্র রাখে, নরম ও মসৃণ করে তোলে। এটি প্রাকৃতিক সুরক্ষার স্তরকে শক্তিশালী করে, শুষ্কতাকে কমায়, পরিবেশগত ক্ষতিকারক প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। সেই সঙ্গে ত্বককে এটি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং বানাতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। মেছেতার দাগ কমাতে অ্যালোভেরা জেল খুবই কার্যকারী একটি উপাদান, কারণ এতে থাকা অ্যালোয়েন ও অ্যালোসিন নামক উপাদান ত্বকের কালো দাগ হালকা করে ও নতুন কোষ গঠনে সহায়তা করে। এখানে আমাদেরকে দু চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই এটি দারুণ সুন্দর একটা চকলেট কালারের ক্রিমে পরিণত হবে। এটি যদি আপনারা পরপর সাত দিন রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে পারেন, তাহলে সাত দিনেই আপনারা দেখতে পাবেন আপনাদের জেদি বছর পুরনো মেছেতার দাগ হালকা হতে শুরু করেছে আর আপনাদের ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করে ত্বক আগের থেকে অনেক বেশি ব্রাইট হয়ে উঠছে। আপনারা এটি পরপর সাত দিন ব্যবহার করার পর যদি পজিটিভ রেজাল্ট পান তাহলে এটা কন্টিনিউ করবেন, আর কিছুদিন কন্টিনিউ লাগালেই দেখবেন আপনাদের ত্বকের সমস্ত কালো দাগ, ডিসকালারেশন সম্পূর্ণটাই উঠে যাবে ও আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে।
তবে অবশ্যই ক্রিমটি লাগানোর আগে আপনারা একবার প্যাচ টেস্ট করে নেবেন, কেননা নতুন কিছু ত্বকে লাগানোর আগে অবশ্যই একবার চেক করে নেওয়া উচিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন।